আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের সেই T-20 chemistry lecture সিরিজটাতে। তো ক্রমধারা অনুসারে আজকে হচ্ছে পরিমাণগত রসায়ন করব। যেহেতু বললাম যে 20 মিনিটেই শেষ করব, তবে বেশি কথা বলা আসলে উচিত হবে না। তবে স্পেশাল একটা কথা, ভিডিওটা মূলত হচ্ছে HSC 25 এর জন্য। হ্যাঁ, আসুন এখন এটা যখন করতে যাব, আমার প্রথম যে স্লাইডটা আছে এটা হচ্ছে আমার কাছে কোশ্চেনে বলতেছি যে প্রমাণ অবস্থায় 10 লিটার মিথেন গ্যাসের অণুসংখ্যা বের করতে। দেখো প্রমাণ অবস্থা মানে এখানে এসটিপির কথা বলে, এই স্লাইডটা দিয়ে দেওয়া হবে, এখানে যদি ক্লিয়ার নাও আসে পিডিএফ থেকে দেখে নিবা। হ্যাঁ, তোমাদের সুবিধার্থে এই জিনিসগুলো হচ্ছে এখানে অ্যাড করা হয়েছে। এখানে এনটিপি বলতে পারতো বা হচ্ছে এসিটিপি বলতে পারতো, এবং সবগুলোর ক্ষেত্রে টেম্পারেচার, প্রেসার, ভলিউম এগুলো হচ্ছে ফিক্সড করা থাকে। যেহেতু এই জিনিসগুলো ফিক্সড করা থাকে, আচ্ছা যেহেতু এই জিনিসগুলো হচ্ছে ফিক্সড করা থাকে, তার মানে এইখান থেকে হচ্ছে আমি ভ্যালুগুলো বসাইতে পারবো আর কি। এটা মুখস্থ করা লাগবে, অনেক সময় এমসিকিউতে আসে। এখন আসো, প্রমাণ অবস্থায় যেহেতু এখানে গ্যাসের অণুসংখ্যা বলছে, দেখো আমরা মোল সংখ্যার একটা সূত্র জানি, কি মোল সংখ্যা ইকুয়াল হচ্ছে এন ডিভাইডেড বাই এন একটা জানি, আরেকটা হচ্ছে কি ভি ডিভাইডেড বাই 22.4 বা 22.4। এটা কখন বলি? যখন এটা হচ্ছে এসটিপি তে থাকে। আচ্ছা, এখানে প্রমাণ অবস্থার কথা বলা আছে বিধায় এটা লিখতে পারছি। এই জায়গা থেকে আমার কাছে অণুসংখ্যা জানতে চাইছে, মানে আমার কাছে মূলত এই এন এর মানটা জানতে চাইছে, এই কারণে আমি শুধু এই দুইটা অংশ নিয়ে কাজ করতেছি। এখন এন ইকুয়াল যদি লিখি, এই অংশটুকু লেখা যায়। এখানে আয়তনের মান দেওয়া আছে 10 লিটার, আমি 10 লিটার বসাইছি। এখানে ক্যালকুলেট করার পর যে ভ্যালুটা পাবো, এই ভ্যালুটা অবশ্যই হচ্ছে সেই এই জিনিসটাকে ইন্ডিকেট করতেছে, ঠিক আছে। আচ্ছা, এটা সাধারণ সুন্দর একটা ক্যালকুলেশন ছিল। তারপরের যেটাতে বলতেছে এই এসটিপিতে 1.7 গ্রাম অ্যামোনিয়া, হাইড্রোজেন পরমাণুর সংখ্যা কত? ভালো করে তাকাও, যে আমার কাছে কিন্তু পরমাণুর কথা বলে নাই। এই একটা অ্যামোনিয়াতে আমি যদি ভালো করে লক্ষ্য করি হাইড্রোজেন আছে তিনটা, একটাতে আছে হচ্ছে তিনটা। তাহলে আমি আগে একটা কাজ করব, এই অ্যামোনিয়ার অণুর সংখ্যা বের করব, তারপর ওই অণুর সাথে 3 দ্বারা গুণ করে দেব, শেষ, আনসার হয়ে যাবে। এই কাজটা করার জন্য আমি কি করলাম, আমি তো এমন একটা সূত্র জানি। আচ্ছা, জানার পর কাজ কি, আমার কাছে যে ইনফরমেশন দেওয়া আছে ওই ইনফরমেশন অনুসারে আগাতে হবে। আমি জানি এখানে আমার ভর দেওয়া আছে কত, 1.7, তাহলে এখানে ভরটা নিব, আর আমার কাছে অণুপরমাণু সংখ্যা বের করতে বলে, এই কারণে অণুপরমাণু সংখ্যাটা নিব। নেয়ার পর এই দুইটা অংশ যখন নিতেছি, ভর দেওয়া আছে 1.7, আমি জানি না এই অ্যামোনিয়ার আণবিক ভর কত, 17, বসাইলাম। ক্যালকুলেট করলে এখান থেকে যে আনসারটা বের হয়েছে এখানে, এটা হচ্ছে অণু বের হয়েছে, কিন্তু আমার কাছে জানতে চেয়েছিল হাইড্রোজেন পরমাণু সংখ্যা। হাইড্রোজেনে একটা আছে, একটা অণুতে আছে হচ্ছে তিনটা, এ কারণে 3 দ্বারা গুণ করছি, আনসারটা বের হয়ে গেছে। এই হচ্ছে সেই হাইড্রোজেন পরমাণু সংখ্যাটা বের হয়েছে, ক্যালকুলেট করলে এই আনসারটা আসবে। এখন একটা কথা হচ্ছে, এই কোশ্চেনটাতেই যদি বলতো নাইট্রোজেন পরমাণু সংখ্যা কত, তখন কি করতাম? দেখো এই একটা অণুতে নাইট্রোজেন আছে কয়টা, একটা, তাহলে আমি এইখানে যে অণুসংখ্যা বের করছি ততটুকু পর্যন্তই কি আমার আনসার থাকতো, ততটা অণুতে ততটাই হচ্ছে আমার নাইট্রোজেন পরমাণু থাকতো। তারপরে আসো, তারপরে একটা কথাটা হচ্ছে বলতেছে একটি নাইট্রোজেন অণুর ভর কত? বল, দেখো নাইট্রোজেন পরমাণু বলে নাই, অণু বলছে। এই হচ্ছে N2, এটার ভর কত? এটার ভর হচ্ছে এখানে আমার এই হচ্ছে 28 গ্রাম। আচ্ছা, তারপর আসো, একটি যেহেতু বলছে তার মানে N divided by N A নিব, সংখ্যা যেহেতু দেওয়া আছে, এবং W divided by M নিব কারণ ভর জানতে চাইছি। এইখান থেকে শুধু W এর মানটা বের করা হয়েছে, N এর মান এখানে কত বলো? এই সেই হচ্ছে 1, ঠিক আছে, এবং M এর মান তো এখানে 28। যদি এই জায়গায় পরমাণুর কথা বলতো তখন কিন্তু এখানে 28 গ্রাম হইতো না, তখন হয়তো 14 গ্রাম, বুঝছো? এটা কিন্তু খুব মারাত্মক একটা ট্রিকি কোশ্চেন ছিল। কোশ্চেন বলে 50 গ্রাম হচ্ছে ক্যালসিয়াম কার্বনেটের তাপীয় বিয়োজন, কার্বন ডাইঅক্সাইডের ভর হবে কত গ্রাম? এটার জন্য এই তাপীয় বিয়োজনটা বাই পারা লাগবে। এটা তো আমরা ওই ক্লাস 6-7 এর বইয়ে এটা ছিল। এখানে 100 গ্রাম থেকে উৎপন্ন হয় 44 গ্রাম, একে কত হয়, 50 গ্রামে কত হয়, আনসার কত আসবে বলো? এই হচ্ছে সেই 22 গ্রাম, ঠিক আছে। তারপরে এটাতে আসো, এখন 10 গ্রাম বিশুদ্ধ ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করলে এসটিপিতে কত লিটার কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন? এটা যেহেতু বলা আছে এই রিয়াকশনটা পারা লাগবে, এটা তো পারি। এবং আমরা স্টয়কিওমেট্রিক ফর্মুলা অনুসারে জানি এর আগে যে সহগগুলা থাকে এই সহগগুলা কি হয়ে যায়, নিচে চলে আসে, সহগগুলা কি হয়ে যায়, নিচে চলে আসে। এখন ক্যালসিয়াম কার্বনেটের ইনফরমেশন দেওয়া আছে ডাব্লিউ, এই কারণে ডাব্লিউ বাই এম বসাইছি এখানে। এখানে এই এন ইকুয়াল হচ্ছে কি বসাইছি বলো, ডাব্লিউ বাই এম বসাইছি। এবং এখানে কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে ভি ডিভাইডেড বাই 22.4 কেন বসাইছি বলা আছে হচ্ছে এসটিপিতে, এসটিপিতে বলা আছে কারণ হচ্ছে এটা বসাইছি। দেন এখান থেকে ক্যালকুলেট করে শুধু ভি এর মানটা বের করছি। আচ্ছা, তারপরে আসো, এখানে বলতেছে কোনটি সেমি মোলার দ্রবণ। কোশ্চেনে কি শুধু সেমি মোলারই আসতে পারে? না, আমরা জানি মোলার মানে হচ্ছে 1 মোলার, দেন সেমি মানে হচ্ছে তার অর্ধেক 0.5। দেখো ফাইনাল খেলার আগে হয় সেমিফাইনাল, সেমিফাইনালকে তুমি হচ্ছে অর্ধেক হিসেবে করতে পারো, সেমি মানে হচ্ছে অর্ধেক, তার মানে একের অর্ধেক কি হবে 0.5। ডেসি যদি বলে এটা হবে 0.1, সেন্টি বললে 0.01, মিলি বললে 0.001 মোলার। তাহলে এখান থেকে আমি বলতে পারতেছি এটা কত বলো, 0.5 মোলার। এখন একটা কোশ্চেন বলছে 0.1 মোলার HCl দ্রবণে 10 ml কে সুন্দর একটা কথা বলা প্রশমিত করলে, যদি কোথাও প্রশমিত শব্দটা থাকে চোখ বন্ধ করে আমার কাছে যে ইনফরমেশন দেওয়া আছে HCl দেওয়া আছে, তুমি HCl এর লিখবা Ne, এখানে ই দ্বারা কি বোঝায়, তুল্য সংখ্যা বোঝায়, আসতেছি তুল্য সংখ্যার কথায়। তারপরে আরেকটা কি আছে Na2CO3, সুন্দর করে Na2CO3 এর Ne লিখবা, লেখার পরে আমার কাছে দেখো আমি এন দ্বারা তো মোল সংখ্যা জানি, কি বসাইতে হয় S V, N equal S V জানি, ডাব্লিউ ডিভাইডেড বাই এম জানি, অনেক কিছু জানি, কিন্তু আমার কাছে কোশ্চেনে কি দেওয়া আছে দেখো, ঘনমাত্রা দেওয়া আছে এবং হচ্ছে আয়তন দেওয়া আছে। তাহলে কি ঘনমাত্রা ইন্টু আয়তন। এখন বলতে পারো যে আসলে আয়তনটা হচ্ছে লিটারে বসাইতে হয়, আপনি তো হচ্ছে লিটারে বসান নাই, এমএল এ বসাইছেন। কথাটা হচ্ছে এটা, দুই পাশেই যেহেতু এমএল এমএল আছে, মানে এটাকে যদি লিটারে নেই কাটাকাটি যাবে, তাহলে এমএল রাখতে পারি। কিন্তু যদি দুই পাশেই এমএল এমএল না থাকতো তাহলে কিন্তু 100% শিওর 10⁻³ নেওয়া লাগতো। এখন আমি বলি যদি এটা নিয়ে ঝামেলা হয় কোনো এমএল টেমএল বসার দরকার নাই ভাই, অলওয়েজ ভি লিটারেই বসাবা, ঠিক আছে। তারপরে আসো, এখন এই সেলের এখন আপাতত মেনে নেই যে তুল্য সংখ্যা 1, এ 2-3 স্লাইড পরে আবার তুল্য সংখ্যা রিলেটেড কথা আসতেছে, এটা দেখাবো। এটার তুল্য সংখ্যা হচ্ছে 1, এটার তুল্য সংখ্যা হচ্ছে 2। এখানে মানটা বসাইছি দেখো, তারপর এখান থেকে হচ্ছে ভিটা বের করছি, এটা করা যাবে, এই শুধু হচ্ছে এন ইকুয়াল এস ভি সূত্রটা বসায় এখান থেকে করা যাবে। তারপরে যে জিনিসটা ছিল বলছে 0.1 মোলার সম আয়তনের সোডিয়াম হাইড্রোক্সাইড সালফিউরিক অ্যাসিড দ্রবণের মিশ্রণের প্রকৃতি, এখানে বলে নাই প্রশমিত হয়েছে, তাহলে আমি এই দুইটাকে ইকুয়াল লিখতে পারতেছি না, আলাদাভাবে সোডিয়াম হাইড্রোক্সাইডের তুল্য মোল সংখ্যা বের করব, সালফিউরিক অ্যাসিডের তুল্য মোল সংখ্যা বের করব। এনই মানে এখানে ই দ্বারা ঠিক সেম ধরলাম সোডিয়াম হাইড্রোক্সাইডের 1, এটা এখানে তুল্য সংখ্যা বসাইলাম, কোনো সমস্যা নাই। এবং সম আয়তন মানে এখানে আমি আয়তনটাকে ভি ধরে নিছি এবং এখানে ঘনমাত্রা দেওয়া আছে হচ্ছে 0.1, তাহলে এখানে সেই 0.1 যেটা হচ্ছে এস, এটা তো ভি আর এটা হচ্ছে সেই ই, এই মানটা এখানে বসাইছি। ঠিক সেম সালফিউরিক অ্যাসিডের ক্ষেত্রেও বসাইছি, দেখলাম এটার ক্ষেত্রে মান আসছে 0.1, এটার ক্ষেত্রে মান আসছে 0.2। যেহেতু সালফিউরিক অ্যাসিডের মোল সংখ্যাটা বেশি আছে, তার মানে কি বলবো এখানে অবশ্যই এই দ্রবণটা কেমন, এই দ্রবণটা হচ্ছে অম্লীয়। তারপরেরটাতে আসো, দেখো এইখানে একটা কোশ্চেন বলছে 5% পটাশিয়াম হাইড্রোক্সাইডের ঘনমাত্রা কত। আচ্ছা ঘনমাত্রাটা আমার কাছে জানতে চাইছে, যদি পার্সেন্টেজে থাকে তখন আমার একটা সূত্র ব্যবহার করা লাগে, ওই সূত্রটা কি, এই হচ্ছে সেই সূত্র, এই হচ্ছে সেই সূত্র, এস ইকুয়াল হচ্ছে 10x divided by m। এখানে এক্স দ্বারা কি বোঝায়, এখানে কত পার্সেন্টেজের কথা বলছে এটা, এখানে কত পার্সেন্টেজের কথা বলছে 5, এই কারণে আমি এখানে বসাইছি কত 5। 10 তো সূত্রের ছিল, এম দ্বারা কি বোঝায়, এই পটাশিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর হচ্ছে কি বলতো, এ হচ্ছে সেই 56। এটা পারা লাগবে, এটা তো আমরা সবাই পারি, অ্যাটলিস্ট 9-10 এর বাচ্চাও পারবে। এখান থেকে গুণ করলে এই জিনিসটা আসবে, গেল। তারপরটাতে আসো, এখন ঠিক সেম একটা কোশ্চেন বলে যে হচ্ছে এর ঘনমাত্রা পিপিএম এককে প্রকাশ করে দেখো। তাইলে এটার জন্য দেখো আমরা এই সূত্রটা পারি, এখানে নতুন একটা সূত্র দেখতেছি, আমরা চাইলে এই অংশটুকু এস এর মধ্যে বসাইলে কাটাকাটি করলে সুন্দর একটা সূত্র পাওয়া যায়। এই সূত্রগুলো মূলত আমরা হচ্ছে অ্যাডমিশনে ব্যবহার করি, খুবই সুপার শর্টকাট, তবে এখানে মনে রাখতে পারলে দেখো বেটার হয় জিনিসটা।
10% দেওয়া আছে, তার মানে এক্স এর মান কত দেওয়া আছে বলো? এক্স এর মান দেওয়া আছে হচ্ছে এই শুধু 10 দেওয়া আছে আর কি। আচ্ছা, তার মানে এই হচ্ছে এক্স এর মান, এখানে 10 বসাই দিছি, আর সূত্রের হচ্ছে 10 টু the পাওয়ার 4, তাহলে গুণ করলে সাথে সাথে ডিরেক্ট এটা চলে আসতেছে। তার মানে আনসার হবে কি বলো? এই হচ্ছে 4 নাম্বারটা, এটা এখানে ভুল দেওয়া আছে আর কি, কোনো সমস্যা নেই। তারপরে আসো, এখন বলতেছে ঠিক সেম, ও আচ্ছা এই যে কোশ্চেনটা বলতেছে এটা হচ্ছে ওই একদম 9-10 এর কোশ্চেন, যে তোমার কাছে একটা সোডিয়াম কার্বনেটের কথা বলা আছে, এটার একটা ঘনমাত্রা তুমি বানাবা 0.05 মোলার এবং 500 ml, তাহলে কত গ্রাম দরকার পড়তেছে? আমরা কি পারি, W equal SMV divided by 1000। যখন 1000 দ্বারা ভাগ করতেছি তখন ভি এরটা কি, তখন আর লিটারে বসাই না আর। তো এইখানে ঘনমাত্রা 0.05 বসাইছি। তারপরে এখানে এটার আণবিক ভর আমরা কত পারি, এটার আণবিক ভর হচ্ছে এই হচ্ছে 106 গ্রাম, এই 106 গ্রাম আমরা বসাইছি। তারপরে আসতেছি কি ভি, এখানে দেওয়া আছে কত 500 ml, এই হচ্ছে সেই 500 ml বসাইছি। ক্যালকুলেট করলে একটা ভ্যালু পাওয়া যাবে, ওই ভ্যালুটা হচ্ছে 2.65, ঠিক আছে। তারপরে আসো, এখন দ্রবণের কোন এককটি তাপমাত্রার উপর নির্ভরশীল নয়? মোলালিটিটা হচ্ছে তাপমাত্রার উপর নির্ভরশীল নয়, বাকি সবগুলো হচ্ছে কি তাপমাত্রার উপর নির্ভরশীল। এখন এই যে মোলালিটির কথাটা বলছি না, দেখো মোলালিটি যে ব্যাপারটা এটা হচ্ছে ভরের ক্ষেত্রে রিলেটেড। আচ্ছা, ভরের ক্ষেত্রে হচ্ছে রিলেটেড, যেহেতু ভরের ক্ষেত্রে রিলেটেড এই কারণে এই জিনিসটা হচ্ছে কি বলতো তাপমাত্রার উপর নির্ভরশীল না। এখন আসো, কোন দ্রবণটি হচ্ছে দীর্ঘদিন সংরক্ষণ করা যাবে বা সংরক্ষণ করা যায়। এখন সংরক্ষণ করা যাওয়ার জন্য কথা জানা লাগবে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থের কয়েকটা বৈশিষ্ট্য আছে, তারা জলীয় বাষ্পের সাথে রিঅ্যাকশন করে না, দীর্ঘদিন সংরক্ষণ করা যায়, ঘনমাত্রার কোনো পরিবর্তন হয় না। তাহলে সেকেন্ডারির কি হয়, তার উল্টা কাজগুলো হয়। আচ্ছা, এটা শর্টকাটে মনে রাখা যায়, আমার কোশ্চেনের মধ্যে সি থাকবে, কিন্তু একটা ব্যতিক্রম আছে, HCl ব্যতীত সি থাকবে। তারপর এখানে কি সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থের জন্য কি বলতো সি থাকবে না। আচ্ছা, এটা যদি আমি দেখি এই টোটালটার মধ্যে আমি তাকায় দেখছি সি আছে এইটাতে, তার মানে এটাই হবে হচ্ছে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। আর প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ কি দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায়। তারপর আছে বলছে কোনটি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, এই যে দেখো এখানে সি আছে, এটাই সেই প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। তারপরে আসো কোনটি সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ, এই যে এখানে সি আছে, সি আছে, সি আছে, তার মানে এগুলো হচ্ছে প্রাইমারি স্ট্যান্ডার্ড, বাকি যেটা থাকে এটা হচ্ছে সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। তারপরে আসো 0.25 মোলার সালফিউরিক অ্যাসিডকে আমি ppm এককে প্রকাশ করব। ppm এ যদি নিতে চাই, আমরা একটা সূত্র পড়ছিলাম, সূত্রটা কি, এই ppm equal হচ্ছে 10 to the power 3 into Sm। এখানে এস দ্বারা কত বোঝাচ্ছে 0.25 এবং এম কোনটা, আণবিক ভরটা সালফিউরিক অ্যাসিডের জানি 98, ক্যালকুলেট করলে যে মানটা আসতেছে এটা হচ্ছে আনসার খ। তারপরে আসো, এখানে বলতেছে অম্লত্ব ক্ষারত্বের কথা। এই যে তুল্য সংখ্যা, যে তোমাদের যদি কোনো ভ্যাকেন্সি থাকে আমি বলি, দেখো এই জায়গায় ক্যালসিয়ামের হচ্ছে জারণ সংখ্যা +2, OH এর হচ্ছে -1, দুইটা সেম নাকি ভিন্ন? দুইটা যদি ভিন্ন হয় দুইটাকে গুণ করে দাও, প্লাস মাইনাস কনসিডার করে রাখা যাবে না, গুণ করলে আসতেছে 2। দেখো এখানে ক্যালসিয়ামের হচ্ছে 2+, অক্সিজেনের 2-, দুইটা সেম নাকি ভিন্ন? দুইটা সেম। যদি সেম থাকে তাহলে কি করো, ওই সংখ্যাটাই রাখো, যদি ভিন্ন হয় তাহলে কি করে দাও, গুণ করে দাও। তাহলে এবার আসো, এটার জন্য আসতেছে 3+, অক্সিজেনের জন্য হচ্ছে 2-, তাহলে দুইটা কি সেম নাকি ভিন্ন? ভিন্ন হলে কি করো, গুণ করে দাও, গুণ করলে আসে তুল্য সংখ্যা। এই তুল্য সংখ্যাই আসলে এটার অম্লত্ব নির্দেশ করে, ক্ষারত্ব বললে ঠিক সেম কথাটাই বলতাম, ঠিক আছে। তারপরে আসো, এটা অনেক গুরুত্বপূর্ণ, এখানে স্টার দিয়ে ভরা, আপনাদের বোর্ডে 100% শিওর এটা আসবে, এই শুধু এই স্লাইড থেকে এই অংশটুকু সহ। এখানে হয়তো বা ভালো করে দেখা যাচ্ছে না, তবে যদি আপনারা হচ্ছে পিডিএফটা দিব, কমেন্ট বক্সে দেওয়া থাকবে, ওইখান থেকে পিডিএফটা এটা স্পষ্ট ক্লিয়ার থাকবে। এখন দেখেন মৃদু অ্যাসিড আর তীব্র ক্ষারকের প্রশমন বিন্দুতে উপযুক্ত নির্দেশক কোনটা? এখন নির্দেশক অনেকগুলো আছে, এখানে ফেনলফথেলিন আছে, থাইমল ব্লু আছে, অনেকগুলো এখানে নির্দেশকের নাম দেওয়া আছে। তবে এদের একটা সুন্দর কথা আছে, ফেনলফথেলিন। এখন দেখো কি, মৃদু অ্যাসিড তীব্র ক্ষার হইলে কি হয়, তীব্র অ্যাসিড তীব্র ক্ষার হইলে কি হয়, মৃদু অ্যাসিড মৃদু ক্ষার হইলে কি হয়, কোন নির্দেশক ব্যবহার করতে হয়। এখানে সুন্দর একটা চার্ট দেওয়া আছে, এই চার্টটা মুখস্থ করবা। শুধু এটা মুখস্থ করবা না, এখানে পিএইচ এর একটা রেঞ্জ দেওয়া আছে, হ্যাঁ এখানে পিএইচ এর একটা রেঞ্জ দেওয়া আছে, কষ্ট করে এই পিএইচ এর রেঞ্জ গুলো মুখস্থ করবা। এবং এইখানে অনেকগুলো নির্দেশক দেওয়া আছে, তোমরা সবগুলো না পারলেও আমি যে চারটা হচ্ছে মার্ক করে রাখছি এই চারটা মুখস্থ করবা। যদি পারো তাহলে অম্লীয় ক্ষারীয় মাধ্যমে যেগুলো আছে অম্লীয় ক্ষারীয় মাধ্যম সহকারে হচ্ছে মুখস্থ করবা। এটাও পরীক্ষায় আসে, এটা কোথায় আসে, এই যে পরের স্লাইডে আসে দেখো। আর আরেকটা কথা হচ্ছে ওইখানে তো ডিরেক্ট বলা ছিল মৃদু এসিড তীব্র ক্ষার, এরকম ডিরেক্ট বলা ছিল, এখানে এমন দেওয়া নাও থাকতে পারে। যেমন HCl যে হচ্ছে তীব্র অ্যাসিড এটা জানা লাগবে, এবং সোডিয়াম কার্বনেট যে হচ্ছে মৃদু ক্ষার এটা জানা লাগবে। মৃদু ক্ষার আর তীব্র অ্যাসিডের যখন রিঅ্যাকশন হয় তখন এখানে যে নির্দেশকটা ব্যবহার করা হয় এটা হচ্ছে মিথাইল অরেঞ্জ মিথাইল রেড। এটা যশোর বোর্ডে আসছিল, দুইটাই আনসার ছিল, যে কোনো একটা যে দিছে সেই হচ্ছে আনসার মার্কস পেয়ে গেছে। এই যে দেখেন এগুলো কিন্তু একদম রানিং কোশ্চেন, 23-এ আসছে। মিথাইল অরেঞ্জের যে পিএইচ এর রেঞ্জ কত, ভাই একটা আসবেই শিওর, কষ্ট করে মুখস্থ করে নিয়ে, ঠিক আছে। তারপরে এখানে কোনটি বিজারক এটা বলতেছে, দেখো বিজারক আমি যেগুলো বলছি এর বাইরে আশা করি মুখস্থ করা দরকার নাই, এতটুকু করলেই এনাফ। এবং তার পাশাপাশি দেখো তাদের এখানে তুল্য সংখ্যা লিখে রাখছি, যেমন এগুলো হচ্ছে জারক এবং এর তুল্য সংখ্যা 6, এর তুল্য সংখ্যা হচ্ছে 5। এগুলো হচ্ছে বিজারক, এগুলোর তুল্য সংখ্যা হচ্ছে 2 2 1, এরকম এরকম লিখে রাখছি। এবং এখানে আরেকটা কথা বলছি, জারক বিজারক উভয় রূপে ব্যবহার হয়েছে এই জিনিসটা, এটা মনে রাখা লাগবে এখান থেকে।
তাহলে ওই অনুসারে হচ্ছে এখানে থাকতেছে এটা। জারক কোনটা? জারক দেখাইছি মাত্র দুইটা, এটা দেখাইছি আর একটা দেখাইছি কি K2Cr2O7, এই দুইটা দেখলেই এনাফ। তারপরে আসো, তারপরে এখানে বলতেছে জারক বিজারক উভয় রূপে ব্যবহার হয়, এটাও বলছি যে এটা আসতে পারে অথবা হাইড্রোজেন পারঅক্সাইড আসতে পারে। এখন এখানে বলতেছে এই একটা রিয়াকশন হয়েছে H2S এর ভূমিকাটা কি, এখানে এটা কি জারক নাকি বিজারক? জারক মানে কি? জারক রে এরকম করে মনে রাখে কি জাগ্রত, জাগ্রত মানে জারক ইলেকট্রন গ্রহণ করে, এই গ্রহ দিয়ে হচ্ছে কি করে গ্রহণ করে, গ্রহণ, জারক, জারক ইলেকট্রন গ্রহণ করে। যদি জারক ইলেকট্রন গ্রহণ করে, দেখো তো এখানে ছিল এটা -2, হয়েছে কি বলতো এখানে 0 হয়েছে, ঠিক আছে, এটা 0 হয়েছে, তার মানে কি সে জারক না? অবশ্যই সে জারক। আচ্ছা তারপর আসো দেখো এখানে জারক বিজারক উভয় রূপে এখানে ক্রিয়া করতেছে কোনটা। এখন জারক বিজারক উভয় রূপে ক্রিয়া করে, এই জন্য দেখো এই প্রত্যেকটার কোন কোন স্টেট থাকতে পারে এটা আমি এখানে লিখে দিছি। লিখে দেওয়ার পর যদি দেখো মাঝখানেরটা আসছে, যেমন এইটা আসছে, এইটা আসছে, এইটা আসছে, এইটা আসছে, এই যে মাঝখানের গুলো যদি আসে তাহলে তারা জারক বিজারক উভয় রূপে ব্যবহার হইতে পারে, কারণ তারা ইলেকট্রন গ্রহণও করতে পারে, ইলেকট্রন ত্যাগও করতে পারে, গ্রহণ ত্যাগ দুইটাই করতে পারে। এই জন্য তারা হচ্ছে কি জারক বিজারক উভয় হিসেবে ব্যবহার হয়। দেখো তো এখানে মাঝখানের কোনোটা আসছে কিনা। যদি মনে করো এই জিনিসটা তুমি জানো না, তাহলে তোমার জানা লাগবে এই Fe2+ কে কয়টা স্টেটে থাকে, টিনের কয়টা স্টেট থাকে, মার্কারির কয়টা, কপারের কয়টা, এই কয়েকটা জানলেই হবে, বেশি জানার দরকার নেই, ঠিক আছে। আর মাঝখানের গুলো হচ্ছে জারক বিজারক উভয় রূপে ব্যবহার হয়। তারপরে আসো নিচের কোনটি জারক বিজারক উভয় রূপে ব্যবহার হয়, ওইখান থেকেই আসছে। এগুলো খুব রিপিটেড কোশ্চেন, 15-তে একবার আসে, 16-তে একবার আসে, 22-এ একবার আসে, এবার 25-এ একবার আসবে, ঠিক আছে। দেখো KMnO4 কতটি ইলেকট্রন গ্রহণ করে, দেখো তুল্য সংখ্যা জানি কত ছিল, ওই স্লাইডে বলছিলাম এটার ছিল 5, তাহলে অবশ্যই সে কয়টা ইলেকট্রন গ্রহণ করে বলো, 5টা ইলেকট্রন গ্রহণ করে। তারপরে আসো এই জিনিসটা কতটা ইলেকট্রন গ্রহণ করে, সে কি জারক না, যেহেতু ইলেকট্রন গ্রহণ করবে কয়টা ইলেকট্রন, তুল্য সংখ্যার সমান অনুসারে করবে, এই হচ্ছে 6। তারপরে আসো এখানে বলতেছে যে এই সমীকরণটা সমাধান করার জন্য জারক আর বিজারক যে আছে তাদের মোল সংখ্যার অনুপাতটা কত হবে এটা বের করার জন্য, বা মোল সংখ্যা কত হবে সমতাকৃত করার জন্য। শুধু দুইটা কথা মনে রাখবা, জারক বিজারকের তুল্য সংখ্যা এক্সচেঞ্জ, জারক বিজারকের তুল্য সংখ্যা এক্সচেঞ্জ একটা কথা, দুই নম্বর কথা জারকের অক্সিজেন সংখ্যা অনুসারে হচ্ছে পানি হবে, তত মোল পানি হবে। এবার আসো এই জিনিসটার তুল্য সংখ্যা কত 5, এটা কই পড়ছি ওই স্লাইডেই দেখলাম। এই জিনিসটার তুল্য সংখ্যা কত 2, এটাও কোথায় দেখছি ওই স্লাইডেই দেখছি, ওইখানে অবশ্য C2O4 ছিল, অক্সালেটটা ছিল আর কি। যাই হোক, তাহলে তুল্য সংখ্যা এক্সচেঞ্জ করলে এই 2 আসবে এখানে, 5 যাবে এখানে, তাহলে জারক বিজারকের এক্সচেঞ্জ করলে কত আসতেছে 2 আর 5। এখন ঠিক সেম কোশ্চেনটাতে যদি বলে কত মোল পানি থাকবে, দেখো অক্সিজেন আছে 4টা, আগে ছিল 2, 4 দুগুণে কত 8, তার মানে 8 মোল পানি, এটাও কিন্তু আসতে পারে।
তারপরে দেখো এটার মধ্যে বলতেছে কোনটাতে জারণ ঘটছে। আচ্ছা ভালো একটা জিনিস হয় না, এটা দেখে যদি বেশি ক্যালকুলেশন করা লাগে তাহলে দেখো তো এটার কি হয়েছে, এটা শূন্য থেকে কি হয়েছে বলতো, কমছে, কমলে কি হয়, বিজারণ হয়। যেহেতু তার বিজারণ হয়েছে 100% শিওর, প্রথমটার কি হয়েছে বলতো, জারণ হয়েছে। পরীক্ষার হলে কিছু ট্রিক্স ফলো করতে হবে তাড়াতাড়ি করার জন্য। তারপরে দেখো Fe3O4, এর হচ্ছে Fe এর জারণ মান কত এটা জানতে চাইছি। এটা যদি বের করতে বলে, এই হচ্ছে আমি জিনিসটা লিখলাম, আমি Fe টা তো জানি না, এই কারণে বের করব। এই কারণে দেখো এইখানে এই হচ্ছে এক্স লিখলাম, এই হচ্ছে সেই এক্স, এটা তো জানি না, এটা বের করব। আছে তিনটা, প্লাস অক্সিজেনের হচ্ছে -2, চারটা, তার মানে এখান থেকে এক্স এর মান কি বের হয়েছে, এক্স এর মান বের হয়েছে এই জিনিসটা। এটাকে যদি ক্যালকুলেট করি, ক্যালকুলেট করলে দেখবো আনসার আসতেছে এইটা, বুঝছো? তারপরে দেখো এখানে একটা জটিল আয়ন আছে, তার Fe এর হচ্ছে জারণ মান কত জানতে চাইছি, তাহলে এটা তো আমি বেরই করব, এই কারণে এক্স দিলাম। এই সায়ানাইডের হচ্ছে কত বলতো, -1, এটা পারা লাগবে, সায়ানাইডের কত -1, এই কারণে -1কে এখানে আছে কয়টা, ছয়টা, এখানে যেহেতু ছয়টা আছে এই কারণে 6 দ্বারা গুণ করছি। উপরে যে পাওয়ারটা থাকে এটা সরাসরি সমান চিহ্নের পরে লিখে দিতে হয়, তারপর ক্যালকুলেট করলে আসতেছে +2, এই হবে হচ্ছে আনসার প্লাস। তারপরে আসো এটার জারণ মান বের করতে বলছে, কি বললাম, উপরে পাওয়ার যেটা থাকে এটা সমান চিহ্নের পরে লিখতে হয়। আমি বের করব কোনটা, এস বের করব, এস এর জায়গায় এক্স লিখবো, এস আছে কয়টা, চারটা, অক্সিজেন আছে ছয়টা, গুণ দিব -2। ক্যালকুলেট করলে এখান থেকে এক্স এর মান বের হইতেছে কোনটা বলো, এই জিনিসটা, বুঝছো? এবং এই জিনিসটাই হবে হচ্ছে আমার আনসার। তারপর দেখো যোজনী আর জারণ সংখ্যা উভয়ের শূন্য হয়, এটার জন্য কি নিষ্ক্রিয় গ্যাসের, হ্যাঁ নিষ্ক্রিয় গ্যাসের, যদি নিষ্ক্রিয় গ্যাসের হয় তাহলে কি বলতে পারতেছি বলো, যে এখানে নিষ্ক্রিয় গ্যাস আছে আর্গন, এখন কি শুধু আর্গনই থাকতে পারে, অন্য কিছু কি থাকতে পারে না? অন্য কিছু থাকলে আমরা তখন ওই জিনিসটাই নিব। এখন আর্গনের জায়গায় আর কি কি থাকতে পারে, আর্গনের জায়গায় নিষ্ক্রিয় গ্যাসের যে সিরিজটা আছে ওইখান থেকে যা যা আছে আর, ঠিক আছে, ক্রিপ্টন, জেনন, রেডন এগুলো থাকতে পারে। দেখো এইটার কেন্দ্রীয় পরমাণুতে জারণ মান জানতে চাইছি, এখন কেন্দ্রীয় পরমাণুটা যেহেতু বেরই করব, এর কেন্দ্রীয় পরমাণুটা যেহেতু বের করব তাকে দিতেছি হচ্ছে এক্স, এটা তোমার জানা লাগবে। এই NH3টা হচ্ছে কত বলতো, 0, এই কারণে 0 দ্বারা 6-এর সাথে গুণ ইকুয়াল সমান চিহ্নের পরে যেটা থাকে এটা হচ্ছে সেই +3, এখান থেকে ক্যালকুলেট করলে এটা বের করা যায়। তারপর আসো কোন যৌগে ক্লোরিনের জারণ মান হচ্ছে সর্বোচ্চ। প্রত্যেকটা যখন আমি করতে চাই দেখি এখানে ক্লোরিনের জারণ মান আসে +1, এটা আসে +3, এটা আসে +5, এটা আসে +7, তার মানে আনসার হবে কি 4 নাম্বার। তারপর বলতেছে টাইট্রেশনে ব্যবহৃত অজানা দ্রবণকে কি বলে। দেখো যে অজানা দ্রবণটা আছে তাকে বলতেছি কি বলো, এ হচ্ছে টাইট্রেট, আর জানা দ্রবণকে বলে।
জানা দ্রবণকে, জানা দ্রবণকে বলে কি টাইট্রান্ট, টাইট্রান্ট বলে। তারপরে আসো, 1 সেন্টিমিটার কিউব 1 মোলার অম্লীয় ক্যাটোসিয়া 2CO7 দ্রবণে, মানে পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণে জারিত করতে কত গ্রাম হচ্ছে এফই দরকার। এরকম টাইপের ম্যাথের জন্য চোখ বন্ধ করে আগে যেই লাইনটা লিখতে হবে, এই লাইনটা কোনটা, এটা হচ্ছে এই লাইনটা। আমার কাছে কার ইনফরমেশন দেয়া আছে, এই যে ইনফরমেশন দেয়া আছে ডাইক্রোমেটের, তাহলে ডাইক্রোমেটের হচ্ছে এনই লিখবো এক কথা। তারপর বের করতে বলছে এফই, তাহলে এফইরও কি লিখবো বলতো, এনই লিখবো। এখন এটার দেখো কি কি দেয়া আছে, এটার দিকে নজর রাখতে হবে। এটার দেয়া আছে হচ্ছে তোমার ঘনমাত্রা এস দেয়া আছে, এখানে তোমার দেয়া আছে কি ভি দেয়া আছে। তুমি জানো কিনা যে 1 সেন্টিমিটার কিউব ইকুয়াল কি বলতো 1 ml, এই 1 ml। তাহলে দেখো এখানে এই যে হচ্ছে ঘনমাত্রা এস বসাইছি, কোনো সমস্যা নাই, ইন্টু এই অংশটুকু হচ্ছে ভি ইন্টু এ হচ্ছে তুল্য সংখ্যা বসাইছি। এটার তুল্য সংখ্যা যে 6, এটা কই থেকে জানছি, আগের স্লাইডেই ছিল। Fe2+ এর তুল্য সংখ্যা যে 1, এটা কই থেকে জানছি, এটাও আগের স্লাইডে ছিল, টেনশন নাই। আর এখানে W by M কেন বসাইলাম, W by M এই কারণেই বসাইছি কারণ আমার কাছে কত গ্রাম জানতে চাইছি। শুধু ক্যালকুলেট করে W এর মানটা বের করব, দেখবো এরকম টাইপের একটা মান আমার কাছে আসছে। তারপরে দেখো এখানে ঠিক সেম কোশ্চেন, আমার কাছে হচ্ছে FeSO4 এর কথা বলা আছে, KMnO4 এর কথা বলা আছে। চোখ বন্ধ কইরা দুইটাকে হচ্ছে এই Ne equal Ne তে বসাই দিব। এইটা বসানোর পরে তারপরের কাজ কি, এখন সেই আমি দেখবো ইনফরমেশন কি কি দেওয়া আছে আর কি জানতে চাইছে। এটার যেহেতু আমার কাছে W দেওয়া আছে, এই কারণে কি W by M বসাইছি, N equal W by M বসাইছি। আচ্ছা, আর এটার হচ্ছে আমার কাছে কতটুকু দ্রবণ দরকার এটা জানতে চাইছে, এই কারণে আমি কি করলাম, এই জিনিসটার হচ্ছে N equal SB বসাইছি। তুমি জানো কি না এটা হচ্ছে লিটারে বের হয়, তাহলে ক্যালকুলেট করে এটার তুল্য সংখ্যা ছিল 5, এ হচ্ছে তুল্য সংখ্যা 5 ছিল, এটার ছিল 1, বসাইলাম। ক্যালকুলেট করলে কিন্তু এই যে লিটারে আসবে, আমরা আবার কি জানি এই যে 1 লিটার, 1 লিটার হচ্ছে 10 to the power 3 ml, মানে 1000 ml। এটা যেহেতু জানি এই কারণে 1000 দ্বারা গুণ করা হয়েছে, তারপর এটা ml এ আসছে। তাহলে বলো যে ml এর দরকার কি ছিল, কারণ এখানে সবগুলো কি দেওয়া আছে বলো তো, ml এ দেওয়া আছে, যেহেতু ml এ দেওয়া আছে আমার ml এই বের করতে হবে। লাস্ট, এটা খুব মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক যে এখান থেকেও পরীক্ষায় আসছে, হ্যাঁ অবশ্যই এখানে আসবে, যে বলবে যে হচ্ছে নিচের কোনটি হচ্ছে ppm এর একক, পার্টস পার মিলিয়নের একক। এখানে এককগুলা কি হইতে পারে গ্রাম পার মিটার কিউব, এটা হইতে পারে কি, এটা এরকম হইতে পারে যে gram per metre cube, milligram per litre, microgram per ml, এই জিনিসগুলো হইতে পারে। সুন্দর করে এই এককগুলা মুখস্থ করে ফেলেন। অবশ্যই এখানে একটু বোঝার আছে, আমি বলবো এই সময়টাতে যদি বুঝেন তাহলে তো বুঝলেন, না হয় এই জিনিসটা মুখস্থ করে ফেলাই বেটার, কারণ এটা পরীক্ষায় আসবেই। এই হচ্ছে আপনার এই অধ্যায় সম্পর্কিত টোটাল অংশ, যে অংশটুকুতে হচ্ছে ফার্স্ট টু লাস্ট প্রত্যেকটা টপিক নিয়ে এখানে আলোচনা করা আছে এবং যে অংশটুকু জানা লাগবে তার পাশাপাশি আবার ব্যাখ্যা দেওয়া আছে। তো এই 20 মিনিটে যদি হচ্ছে আপনি একটু সময় দিতে পারেন, আপনার জিনিসটা ইজিলি শেষ হয়ে যাচ্ছে। এবং আমাদের হচ্ছে ঠিক একটা হচ্ছে ভার্সিটি প্রোগ্রাম কোর্স আছে, আপনারা চাইলে এটাতে এনরোল করতে পারেন, কারণ এটাতে হচ্ছে প্রায় 200-র মতো ক্লাস করা হবে এবং প্রত্যেকটার জন্য আবার আলাদা আলাদাভাবে পরীক্ষা নেওয়া হইতেছে, 178টার মতো পরীক্ষা নেওয়া হইতেছে। এই দেখেন একটা সচরাচর একটা কোচিং সেন্টারে হচ্ছে সর্বোচ্চ 30 থেকে 40টা ক্লাস থাকে। তো ওই হিসাবে আমরা প্রতি চ্যাপ্টার ভিত্তিক তো অনেকগুলা ক্লাস 30-40টা হয়ে যাবে, মানে হচ্ছে সাবজেক্ট ভিত্তিক হচ্ছে 30-40টার উপরে ক্লাস হয়ে যায়, এভারেজে 50টা করে ক্লাস থাকতেছে। ওইখানে খুব শর্ট ট্রিক্স, এখানে যেমন কিছু কিছু শর্ট ট্রিক্সের কথা বলছি, অ্যাডমিশনের জন্য তো আরো অনেক শর্ট ট্রিক্স আছে, ওই শর্ট ট্রিক্সগুলো হচ্ছে রেডি করা হইতেছে, প্রিপেয়ার তো অবশ্যই আছে, এই জন্যগুলো করা লাগবে। অ্যাডমিশনে যত শর্টকাটে শেষ করা যায় ততই ভালো। আচ্ছা যাই হোক, এই ছিল ওভারঅল কথাবার্তা। পরবর্তী লেকচারটাতে হচ্ছে আপনাদের এই সেকেন্ড পেপারটা কমপ্লিট করে দেওয়া হবে ইনশাল্লাহ। আর এখানে কেমি পাঠশালাটাকে হচ্ছে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ঠিক আছে? হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে।
এটা ক্লিক করব।